লোভ লেগেছে কচু খেয়ে, চল ভাই কোদাল নিয়ে। আমার ছোট ছেলের অবস্থাও তাই। বিয়ে বাড়িতে ভেটকি পাতুরি খেয়ে মুখে লেগেছে, বাবা পাতুরি করো। কোথায় ভেটকি, কোথায় লাউ পাতা, কোথাও কিছু ঠিক নেই, পাতুরি করো। তা আজকে রুই মাছ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেললাম পাতুরি। পাতুরি মুড়িয়েছিলাম বাঁধাকপিতে, আর মশলা দিয়েছিলাম কাজু, চারমগজ, তিল আর একটু ছোলার ডাল। একসঙ্গে সবকটাকে পেস্ট করে নিয়ে বাঁধাকপির পাতায় মুড়িয়ে এটিকে বানিয়েছিলাম। ঘরোয়া পদ্ধতিতে বানালেও বেশ সুস্বাদু হয়েছিল। কি করে করলাম? ছোলার ডাল ভিজে আর কাজু, চারমগজ, তিল এগুলোকে ভেজে নিয়ে একসঙ্গে পেস্ট করে নিলাম। তার সঙ্গে দিলাম জিরে, ধনে, হলুদ, লঙ্কা। আর বাঁধাকপির পাতাগুলো যাতে ফেটে না যায় সেই জন্যে একটু আগুনে দিয়ে একে আমলে নিয়েছিলাম। তারপরে মশলাটিকে পুর হিসাবে ভরে বাঁধাকপির পাতায় মুড়িয়ে ছাঁকা তেলে ভেজে নিয়েছিলাম। বেশ সুন্দর টেস্ট হয়েছিল, করে দেখতে পারেন। এটা বেশ ঘরোয়া পদ্ধতিতে এক সুন্দর পদ্ধতির পাতুরি, একদম নতুনত্ব। খেয়ে দেখলেই বুঝতে পারবেন। এতে কাজু আছে, চারমগজ আছে, তিল আছে, আর সাধারণ মশলা যা আছে। তা আমার ছোট ছেলে খেয়ে কিন্তু প্রশংসা করেছে।